কুরবানির পশু নির্বাচনে ইসলামের নির্দেশনা। কুরবানি ইসলামের অন্যতম একটি নিদর্শন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমরা প্রতিপালকের উদ্দেশ্য নামাজ আদায় করো ও পশু কুরবানি করো। সূরা কাউসার আয়াত 2। কুরবানির রক্ত প্রবাহিত করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জিত হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না উহার গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত 37। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3123। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট কোরবানির দিন মানবজাতির কোরবানির অপেক্ষায় অধিকতর পছন্দনীয় কোনো আমল নেই। বিচার দিনে কোরবানির পশুকে তার শিং ও পশম উপস্থিত করা হইবে। পশুর রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহর কাছে তা বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা কোরবানি করো। তিরমিজি শরীফ হাদিস 1391। এসব আয়াতে হাদিসে স্পষ্ট কোরবানির অপরিহার্য প্রয়োজনীয়তা ও গুরুত্ব প্রমাণ করে। সুতরাং ইসলামের অন্যতম নিদর্শন এবং এই ইবাদতটি সম্পাদনের মূল উপলক্ষ কুরবানি। জন্তু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সর্বাধিক সতর্কতা ও সচেতনতা একান্ত কাম্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কুরবানি নিয়ম নির্ধারণ করে দিয়েছি। জীবনে উপকরণ ও তাদের যেসব বাহিমাতুল আনাম দিয়েছি সেগুলো যেন তারা আল্লাহর নামে উচ্চারণ করে। সূরা হাজ আয়াত 34। কোরবানির দিতে হবে শরীয়তে যে ধরনের পশুর অনুমোদন করে সেগুলো দিয়ে, যেমন উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা ইত্যাদি। এ ধরনের পশুকে কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনআম, অর্থ অহিংস্র গৃহপালিত চতুষ্পদ জন্তু। এই 6 প্রকার পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা যায় না। কোরবানির জন্য ছাগল, ভেড়া ও দুম্বার বয়স 1 বছর হতে হবে। আর গরু ও মহিষ 2 বছর এবং উটের বয়স 5 বছর হতে হবে। দুম্বা 1 বছর পূর্ণ না হলে 1 বছরের মতো হুষ্টপুষ্ট হয় তাহলে কোরবানি করা যাবে। উল্লেখিত পশুগুলো যাই হোক তা দ্বারা কোরবানি বিশুদ্ধ হবে, নর নারী যেটি হোক। আবু জাহাকে উবাইদা ইবনু ফাইজ রহমুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম যে সকল পশু কোরবানি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন তা আমার নিকট বর্ণনা করুন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতে দাঁড়ালেন, আর আমার হাত ও তার হাত অপেক্ষায় ছোট। তিনি বললেন, 4 প্রকার পশু কোরবানি বৈধ নয়। কানা পশু, যারা কানা হওয়াটা সুস্পষ্ট প্রমাণিত হয়। পশু রোগা, এটা প্রমাণিত হয়। খোরা, যার খোর হওয়া সুস্পষ্ট দুর্বল, এ ধরনের কোরবানি নিষিদ্ধ বলা হয়। আমি শিং ও দাঁতের ত্রুটির কথা বললাম, অপছন্দনীয় করি না। কিন্তু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যা অপছন্দ করো তা ত্যাগ করো, কিন্তু অন্য লোকের জন্য তা হারাম করো না। নাসি হাদিস 4370। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদেশ করেছেন আমরা যেন কোরবানির পশু চোখ ও কান উত্তম রূপে দেখে নিই, আর আমরা যেন কানের অগ্রভাগ কাটা, কানের পেছন দিক কাটা, লেজ কাটা এবং কানের গোড়া থেকে কাটা পশু কোরবানি না করি।